আবারও মেমারিতে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত হল এক বাইক আরোহী, আহত আর একজন। হাম্পের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকার মানুষ। মেমারি থানার অন্তর্গত গ্রাম দেবীপুরের ধামাস মোড়ে আজ দুপুর 2:30টা নাগাদ একটি 1109 গাড়ির সাথে দু চাকা মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। রাস্তার ওপর ছিটকে পড়ে বাইক আরোহী ও তার সঙ্গী। এলাকার মানুষ ছুটে এসে গুরুতর আহত ওই দুই বাইক আরোহীকে উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে একজনের মৃত্যু হয়েছে বলেই জানা যায়। মৃত যুবকের নাম শুভম মণ্ডল ও আহত যুবকের নাম জানা গেছে গণেশ ক্ষেত্রপাল। তাদের দুজনেই বাড়ি মেমারি থানার বানেশ্বরপুর এলাকায়। তবে বাইক আরোহীর দুজনের মাথাতেই হেলমেট থাকলেও সংঘর্ষের তীব্রতায় হেলমেট ভেঙে যায়। এরপর এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে হাম্পের দাবিতে রাস্তা অবরোধ করেন। এলাকার মানুষ জানান, দীর্ঘদিন ধরে এই এলাকায় একাধিক দুর্ঘটনা ঘটছে। বারংবার আমাদের দাবি বলার পরেও প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এই অবরোধের ফলেই থমকে যান যান চলাচল। প্রায় 2 ঘন্টা রাস্তা অবরোধ হওয়ার ফলে রাস্তার দুপাশে সারি সারি দিয়ে দাঁড়িয়ে পড়ে মোটর সাইকেল থেকে শুরু করে যাত্রীবাহী বাস। ছুটে আসে মেমারি থানার পুলিশ। অবরোধকারীদের সঙ্গে কথা বলেন। অবরোধকারীরা বলেন, যতক্ষণ না এই স্থানে হাম্পের ব্যবস্থা হচ্ছে ততক্ষণ তারা অবরোধ চালিয়ে যাবেন, এমনটাই জানাচ্ছেন এই এলাকার মানুষজন। অবশেষে প্রায় 2.5 ঘন্টার পর পুলিশের মধ্যস্থতায় অবরোধ উঠে যায় বলেই জানা গেছে।
আমার নাম রোজিনা খাতুন।
বাড়ি?
ছোট ধামাস।
ছোট ধামাস মানে কোন থানা?
ধামাস মোড়েই। মেমারি থানা।
আজকে কি হয়েছে এখানে আপনাদের এখানে?
আমাদের এখানে এই ধামাস মোড়ে এই সুলতানপুর থেকে আগত একটা মোটরসাইকেলের সঙ্গে এখানে লরির ধাক্কায় একজন আহত হয়েছে আর একজন নিহত হয়েছে।
মানে তাদেরকে হাসপাতালে নিয়ে গেছিল?
হ্যাঁ, নিয়ে গেছে।
এরপর দেখছি যে এলাকার মানুষ এক জায়গায় জড়ো হয়ে রাস্তা অবরোধ, কি কারণে রাস্তা অবরোধ করেছে জানেন এটা?
অ্যাকচুয়ালি এখানে মানে এত স্পিডে গাড়ি যায়, কিন্তু এখানে কোনো মানে ইয়ে নেই গো, বাম্পার নেই গো। সেই জন্য যাতে বাম্পার হয় আর যাতে অ্যাক্সিডেন্ট কম হয়, সেই জন্য প্রায় অ্যাক্সিডেন্ট হয়।
এর আগে কি পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে?
হয়েছে, কিন্তু সেরকম কোনো ব্যবস্থা নেওয়া হয়।
আজকে পুলিশ প্রশাসন এসছে এই অবরোধে?
এসেছে, কিন্তু হ্যাঁ, সুরাহা হচ্ছে না তো।
আচ্ছা।
হয়তো যখন ঘটনা ঘটছে সেই মুহূর্তেই হয়তো কিছু হচ্ছে, তারপরে আর কিছু এইটার দিকে আর কোনো লক্ষ্য।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি এখানে মানে বাম্পার হোক, আরও কিছু ট্রাফিক পুলিশ বসানো হোক বা কিছু, যেটা করলে মানে অ্যাক্সিডেন্ট হবে না।
স্কুল যায় 10টার সময় ছেলে মেয়ে।